ঘটনাটি প্রায় বছর তিরিশ আগের। তখনও সেভাবে টেলিফোন আসেনি সকলের ঘরে ঘরে, আসেনি রঙিন টিভি। সাদা কালো টিভিতে দূরদর্শন ছিল একমাত্র মনোরঞ্জন। মোটামুটি শান্ত নিস্তরঙ্গ ছিল তখনকার জনজীবন। কিন্তু একটি ঘটনা নাড়িয়ে দিয়েছিল আমাদের মতো সাধারণ মানুষদের, অদ্ভুত রকমের প্রভাব ফেলেছিল। মনের মধ্যে ভয়ের চোরাস্রোত বয়ে যেত ঘটনাটি মনে করলেই। ঘটনাটি এরকম: এক ফলওয়ালা ছিল, তার দুই মেয়ে দুই ছেলে, ছোট ছোট সবাই। মোটামুটি সুখী পরিবার তাদের। ব্যবসা বাড়ছে ধীরে ধীরে ফলওয়ালার, সচ্ছল হয়ে উঠছে পরিবার। একদিন তার ব্যবসায় এসে জুটল পাশাপাশি বাড়ির দুটি ছেলে, তাদের মা বিধবা। সেই বিধবা মহিলা ভাই পাতিয়েছিল ফলওয়ালাকে। রাখি ভাইফোঁটাতে ছোটোখাটো উৎসব পালনও হতো। ছোট থেকেই পিতৃহারা, তাই ছেলে দুটিকে বিশেষ স্নেহ করতেন সেই ফলওয়ালা। মূল বাজারের ওপরে একটি জায়গা ছেড়েই দিলেন বড় ভাইকে। সে তখন কিশোর। ছেলেটির ব্যবসায়ে লাভ বেশ খানিকটা বেড়ে গেল এই ঝটকায়। বড় ভাই এইভাবে মোটামুটি দাঁড়িয়ে গেল কয়েক বছরেই। কেটে গেল কয়েকটি বছর। বাচ্চারা বড় হচ্ছে, খরচ বাড়ছে সংসারে। ফলওয়ালা বেশ ছোটাছুটি শুরু করেছেন রাঁচি বাজারের দিকে। ওদিকে আর একটু কম পয়সায় পাওয়া যাচ্ছে ফল। রাঁচি থেকে ফলের যোগান এনে মোটামুটি তিনি তখন গাড়ি গাড়ি ফল নিয়ে এসে সারাটা শহরে পাইকারি বিক্রেতা হয়ে গেলেন। এবারে এলো ছোট ভাই। তার আবদার, তাকেও বাজারে জায়গা দিতে হবে। ফলওয়ালা বললেন বাজারে দুই ভাই মিলে ব্যবসা করতে, কিন্তু রাজি নয় ছোট ভাই। অনেক কথা অনেক কান্নাকাটির পরে ছোট ভাইকে নিজের সঙ্গে রাখলেন ফলওয়ালা। তারও দরকার ছিল একজন বিশ্বস্ত লোকের। ছোট ভাই নব্য যুবক, সাথে পেয়ে সুবিধাই হলো তারও। দুইজন যায় পাইকারি বাজারে। সাথে সাথে গিয়ে সব জানা হয়ে গেল ছোট ভাইয়ের। এবার ছোট ভাই বলে, কাকা তুমি আর কষ্ট করে কেন যাবে, আমি করে দিচ্ছি তোমার বাজার। কিন্তু ফলওয়ালা কথা কানে তোলে না, চুপচাপ থাকেন। এরপরে বেশ কয়েকবার কোনো জরুরি কাজে ফলওয়ালা আর যেতে পারে না রাঁচি। তার বদলে যায় ছোট ভাই একলা। কিন্তু দিনের শেষে হিসেবে ধরা পড়ে বড্ড গরমিল। তখন ফলওয়ালা বিরক্ত হলেন খুব, কাজ থেকে ছাঁটাই করে দেন ছোট ভাইকে। এবার আসে ছোট ভাইয়ের মা, হাতে পায়ে ধরে করে অনুরোধ। আবার কাজে বহাল হলো ছোট ভাই।
দুইজন যায় ব্যবসায়। একদিন ছোট ভাই একটু ঘুর পথে নিয়ে যায় ফলওয়ালাকে, বলে মা এসেছে পুজো দিতে, প্রসাদ নিয়ে যেতে বলেছে। একটা পুরনো ভাঙা ঘরের কাছে তারা এসে দাঁড়ায়। সেই মহিলা বেরিয়ে আসেন ভাঙা ঘর থেকে, সিঁদুর লাগিয়ে দেয় ফলওয়ালার ভাইয়ের মাথায়, কিছু মন্ত্র পড়ে, দেয় কিছু প্রসাদ। ফলওয়ালা খুব তাড়ায় রয়েছেন, এইসবে মন নেই। ওদিকে সময়ে ঢুকতে না পারলে ভালো ফল আগেই খালি হয়ে যাবে। তাই এইরকম হ্যাঁ হ্যাঁ করতে করতে তিলক নিয়ে প্রসাদ মুখে ফেলে ছুটে চললেন তার কর্মস্থলের দিকে। প্রতি মাসে এরকম ঘটনা ঘটতে থাকে। ভাঙা বাড়ির কাছে নিয়ে যায় ছেলে, মহিলা এসে তিলক প্রসাদ দেন, নিয়ে চলে যান ফলওয়ালা। বেশ কয়েকটি মাস এইভাবে পার হয়। এই সময়ে একটা জিনিস লক্ষ্য করা যায়, ক্রমশ শুকিয়ে যেতে থাকেন ফলওয়ালা, অসুস্থ হতে থাকেন, ধীরে ধীরে শয্যাশায়ী হয়ে পড়েন এবং তার ব্যবসার সমস্ত নিয়ন্ত্রণ নিয়ে নেয় ছোট ভাই। দুর্বল শরীরে অসহ্য মাথার যন্ত্রণা নিয়ে পড়ে থাকেন ফলওয়ালা। ডাক্তার আসেন, বিভিন্ন ধরনের চিকিৎসা করেন, ওষুধ দেন, কিন্তু লাভ কিছু হয় না। সারাদিন তার কাছে বসে থাকেন তার স্ত্রী। ফলওয়ালা বলেন তার মাথা টিপে দিতে, তাতে একটু আরাম হয়। বাচ্চাদের দেখার সময় নেই মায়ের, স্বামীর সেবাতেই ব্যস্ত তিনি। তাই বাচ্চাদের পাঠিয়ে দেওয়া হলো মামাবাড়ি। আপাতত ঘরে শুধুই অসুস্থ স্বামী আর স্ত্রী। হোটেল থেকে আসে খাবার। এরকম একদিন দুপুরে দুইজন বসে রয়েছে। এমন সময় আসে সেই বিধবা মহিলা, বলে, তুই অনেকদিন অসুস্থ হয়ে আছিস, এই ওষুধটা খেয়ে দেখ তো কেমন থাকিস। এই কথা বলে একটা কিছু খাইয়ে দেয় সে। সাথে সাথে অবশ হয়ে যায় ফলওয়ালা। বলেন, আমার হাত পা নাড়তে পারছি না, ওই শরীর নড়ছে না, তুমি এটা কি খাওয়ালে? সাথে সাথে কেঁদে ওঠে সেই মহিলা। ফলওয়ালার স্ত্রীকে বলেন, কী যে হলো কিছু বুঝতে পারছি না, তুমি ডাক্তার ডেকে আনো, আমি বসছি ততক্ষণ ভাইয়ের পাশে। হতচকিত ভীত স্ত্রী ছুটলেন ডাক্তার ডাকতে। ডাক্তারের বাড়িতে গিয়ে তাকে ডেকে যখন ফিরলেন, তখন দেখেন এক তান্ত্রিক বেরিয়ে যাচ্ছে ঘর থেকে। বেরোনোর সময় বলে গেল সে ফলওয়ালাকে, ভয়ের কিছু নেই, কাল এই সময় ঠিক হয়ে যাবি তুই। তান্ত্রিক চলে গেল, সাথে গেল সেই বিধবা মহিলা। ডাক্তার দেখলেন, ওষুধ দিয়ে গেলেন। সেদিন রাতে ফলওয়ালা বললেন স্ত্রীকে সব ঘটনা।
রাঁচি যাওয়ার পথে এই মহিলা তাকে সিঁদুর পরিয়ে কিছু খেতে দিতেন। একবার নয়, বহুবার হয়েছে এই ঘটনা। তারপর ডাক্তার ডাকার জন্য যখনই তার স্ত্রী চলে গেলেন, তখন ওই মহিলাও ঘর ত্যাগ করে বেরিয়ে যান। একটু পরে সাথে করে নিয়ে আসে এই তান্ত্রিককে। তান্ত্রিককে চিনতেন ফলওয়ালা, খুবই দুর্নাম ছিল তার, বিভিন্ন ক্ষতিকর কাজ সে করে যেত। তাই অসুস্থ অবস্থায় শুয়ে শুয়ে বহুবার নিষেধ করলেন তান্ত্রিককে, বলেছেন কোনো রকম কিছু না করতে, এক্ষুনি বেরিয়ে যেতে। কিন্তু মরার হাড় খুলি বের করে তান্ত্রিক চুপচাপ পুজো করে যায়। শেষে মরার খুলির কপাল থেকে সিঁদুর নিয়ে জোর করে লাগিয়ে দেয় ফলওয়ালার কপালে। যেদিন এই ঘটনা ঘটেছিল তার পরের দিন ঠিক ওই সময় মারা যান ফলওয়ালা। ঠিক যে সময় তার মাথার মরার খুলি সিঁদুর লাগানো হয়েছিল। এই ঘটনার পরে সেই বিধবা মহিলাকে পাড়ার সকলেই একরকম এড়িয়ে চলত। অনেকেই বলতো মহিলা আসলে Dainbidya চর্চা করে, নিজের স্বামীকে দিয়েছে বলি, এখন দিলেন ভাইকে, মানে ওই পাতানো ভাই। ডাইনদের নাকি এরকম বলি না দিলে বিদ্যা আয়ত্ত হয় না। কিন্তু কেউ কখনো বিশ্বাস করেনি সেভাবে। ফলওয়ালার মৃত্যু সকলের বিশ্বাসে চিড় ধরিয়ে দিয়েছিল। যারা বিশ্বাস করত তারা তো ত্রিসীমানায় পা রাখত না, আর যারা অবিশ্বাস করত তারাও আড়ালে থাকত। মোটামুটি বিশ্বাসের সাদা জগতের ওপর পড়ে গিয়েছিল একটি স্থায়ী কালো দাগ। আমরা তখন খুব ছোট। সেই বিধবা মহিলার সংস্রব এড়িয়ে চলতেন সকলেই, এমনকি আমাদের তার চোখের সামনে আসতে দিতেন না আমাদের ঘরের লোকজন। ঘটনাটি মিথ্যে নয়, তবে স্থান কাল পাত্র সবই পরিবর্তিত হয়েছে।